আমরা পেয়ে গেছিলাম একজন পেশেন্টকে, যিনি দীর্ঘদিন যাবৎ যিনি অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট করেছিলেন, তারপরে উনি আয়ুষ সাথী এবং অর্থাৎ আয়ুর্বেদ হোমিওপ্যাথি উপরে ভরসা করে উনি যে ডাক্তারবাবুর কাছে এসেছিলেন, আমরা সরাসরি তার কাছে চলে যাব। আচ্ছা, কি প্রবলেম হয়েছিল আপনার যে আপনি এই হোমিওপ্যাথি ট্রিটমেন্ট এসে যে উপকৃত হয়েছে, যদি একটু দর্শকদের জানান।
আমার পেটে টিউমার হয়েছিল, বিয়ের 2 মাস পর ধরা পড়েছিল। অনেক ডাক্তার গড়িয়ায় বাদ দিয়ে অনেক ডাক্তার দেখিয়েছি, কোনো ডাক্তারেই আমার যন্ত্রণা কমাতে পারেনি। খুব পেটের যন্ত্রণা হতো। হওয়ার পরে ডাক্তারবাবুর সাথে আমার যোগাযোগ হলো। ডাক্তারবাবু বলেছিল 3 মাস ওষুধ খেতে। 3 মাস ডাক্তারবাবু বলেছিল যে 3 মাস ওষুধ খেলেই আমি ওটা ঠিক আমি হচ্ছে রোগ থেকে মুক্তি পাবো। 3 মাস কেন, আমার 2 মাসও ওষুধ খেতে হয়নি, আমার খুব ভালো কাজ হলো। তারপরে আমার বেবি হলো। নয় আমি অনেক জায়গায় ডাক্তার দেখিয়েছি, কিন্তু আমার বেবি হচ্ছিল না। টিউমারে অনেক জায়গায়, এমনকি বারুইপুর নার্সিংহোমেও বলেছিল যে আমাকে হচ্ছে অপারেশান করাতে হবে, কিন্তু ডাক্তারবাবু বলেছিল না, এত অল্প বয়সে যদি অপারেশান করায় তাহলে আমার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে। তাই ডাক্তারবাবুর কাছে ভরসা করে এসে আমার অপারেশান করতে হয়নি। আমার 2 মাস ওষুধ খেয়ে আমি ভালো হয়ে গেছি। পরে আবার ছবি করেছি, ডাক্তারবাবুকে দেখিয়েছি, ডাক্তারবাবু বলছে না, আর কোনো টিউমার জাতীয় কোনো কিছুই আর পেটের ভিতরে নেই। আমি ডাক্তারবাবুর কাছে এসে খুব ভালো উপকার পেয়েছি।
এর আগে কি আপনি মানে অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট করেছিলেন বিভিন্ন জায়গায় গিয়ে?
হ্যাঁ, বিভিন্ন জায়গায় বলতে আমি কম করে হলে 20-25টা ডাক্তার দেখিয়েছি। তারা হচ্ছে শুধু বলেছে যে হচ্ছে 20, খুব কম করে হলেও ডাক্তারের কাছে গিয়ে আমার 5,000 6,000 টাকা করে ইঞ্জেকশন, তারপরে হচ্ছে ডাক্তার দেখিয়েছি, কোনো কাজ হয়নি। কিন্তু ডাক্তারবাবুর কাছে 1000 টাকায় মাসে ওষুধ খেয়ে আমার সেই কাজটা ভালো হয়েছে।
মানে এখন আপনি সম্পূর্ণ?
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ, আমার কোনো অসুবিধা নেই।
আচ্ছা, ডাক্তারবাবুর খোঁজ আপনি কি করে পেলেন? যে
আমাদের বাড়ির ধারে একটা আমার মেসো আছে, ওই মেসো আমাকে একদিন দুপুরবেলা ডাক্তারবাবুর কথা বলে যে ডাক্তারবাবু হচ্ছে ভালো চিকিৎসা করে, ধৈর্য করে ওষুধ খেতে হবে, যা যা বলবে নিয়ম নিয়ম করে চলতে হবে, পারবি তো? আমি বলছি হ্যাঁ পারবো, কেন পারবো না বলে ওই সুধীর মেসোই আমাকে এই হচ্ছে এখানে গড়িয়াতে নিয়ে আসে, এই ডাক্তারবাবুর সাথে পরিচয় করে দেয়। তারপরে ডাক্তারবাবু আমাকে প্রতি মাসে ওষুধ দেয়, আবার ফোন করে করে জিজ্ঞেস করে কেমন আছি না আছি। আমার বাচ্চা হয়েছে নীলরতনে, সেখানেও ডাক্তারবাবু আমার আগে ডাক্তারবাবু জেনে গেছে যে আমার ছেলে কেমন আছে। মানে ডাক্তারবাবুর সাথে যারা যারা যোগাযোগ ভালো রেখেছে, আমি মনে করি ডাক্তারবাবু তাদের খুব ভালো খেয়াল রাখে। আমাকে তো সত্যিই খুব খেয়াল রাখে। আমাকে প্রতি মাসে কেন, প্রতি সপ্তাহে ফোন করে জিজ্ঞেস করে প্রিয়াঙ্কা শরীর ভালো আছে, ও বা কী হয়েছে, ওষুধ, ছেলে ভালো আছে, সব কিছুই জিজ্ঞেস করে।
আপনার নামটা?
আমার নাম প্রিয়াঙ্কা তরফদার।
হ্যাঁ, শুনতেই পেলেন যে প্রিয়াঙ্কা তরফদার যেভাবে জানালেন যে ডাক্তারবাবু অর্থাৎ হোমিওপ্যাথি ডাক্তারবাবু, উনি বিভিন্ন জায়গায় বিভিন্ন ডাক্তারের শরণাপন্ন হয়েছিলেন, কেউই তাকে নিরাময় করতে পারেনি, অর্থাৎ সঠিক চিকিৎসা পর্যন্ত দিতে পারেননি। তারপরে উনি এসেছিলেন হোমিওপ্যাথি ডাক্তারের কাছে, উনি সম্পূর্ণ 2 মাসের ভেতরে সুস্থ করে দেন। মানুষের ভরসা কোথায়, মানুষ কোথায় আসছে, ভগবানের মতো বিশ্বাস করছেন, অর্থাৎ হোমিওপ্যাথি ডক্টর যিনি রয়েছেন প্রত্যেকটা মানুষের খোঁজ খবর নেন, সরাসরি তাদের ফোন করে জিজ্ঞেস করেন এবং তাদের সুবিধা অসুবিধার কথাও উনি জানতে থাকেন। তাই দেখতে থাকবে।
আর একটা বড় কথা হলো, এই ডাক্তারবাবুর কাছে আসলে আপনি যদি মাসে টাকা না জোগাড় করেও আসতে পারেন, তো এই ডাক্তারবাবু বলবে যে টাকার দরকার নেই, আপনি এসে ওষুধ নিয়ে যান, পরে সুস্থ হয়ে গেলে টাকা দেবেন। এটাই আমাদের ডাক্তারবাবুর কাছে বড়, এটাই ডাক্তারবাবু বলে তো আমাদের গর্ব মনে করি এই ডাক্তারবাবুর কাছে। আমাদের টাকা না থাকলেও রিপোর্টের টাকা পাই না, ডাক্তারবাবু বলবে তোমরা চলে আসো, আমি লিখে দিচ্ছি, কলকাতা থেকে হচ্ছে রিপোর্ট হচ্ছে বিনা পয়সায় করিয়ে দেবে। ডাক্তারবাবু বিনা পয়সায় আমার অনেক রিপোর্ট করে দিয়েছে। এটা ডাক্তারবাবুর মেন পয়েন্ট হলো ডাক্তারবাবুর পয়সাটা আগে দেখে না, সুস্থটা আগে। ডাক্তারবাবু এটা গর্ব করে বলতে পারি যে ডাক্তারবাবু হচ্ছে, ডাক্তারবাবু সত্যি, ডাক্তারবাবু না থাকলে হয়তো আমার বেবিটাও হতো না, আর আমি এতদিন কি হতো জানতাম না, কিন্তু ডাক্তারবাবু আমার জীবনটাকে বাঁচিয়ে দিয়েছে।
শুনতেই পেলেন, ডাক্তার অর্থাৎ ভগবান, মানে ভগবানের মতো কাজ করেন। যারা ডাক্তারবাবুদের ভুল বোঝেন কিংবা তাদের ওপরে আঘাত আনার চেষ্টা করেন, তাদেরও জানা দরকার ডাক্তারবাবুরা যেভাবে পেশেন্টদের দেখেন এবং তাদেরকে সুস্থ করে একটা স্বাভাবিক জীবনযাপন করার সুযোগ করে দেন। অসংখ্য ধন্যবাদ। আপনারা সম্পূর্ণ দেখতে পাবেন যে পেশেন্ট আজ আমাদের সংবাদ মাধ্যমের সামনে এসে মুখ খুললেন। ডাক্তারবাবু, মূলত দেখা যায় না যে পয়সা না থাকলে ট্রিটমেন্ট হয় বলে, পয়সা না থাকলে ট্রিটমেন্ট হয় না, পয়সা থাকলে ট্রিটমেন্ট হয়। কি করে যাদের পয়সা নেই, এত গরিব মানুষ, তাদের ট্রিটমেন্ট আপনি কি করে করছেন?
আসলে আমার বাবার অনেক জমি জায়গা ছিল, বাবার অবস্থা ভালো ছিল, চাষিবাসী মানুষ। কিন্তু বাবা চাষির উপরেই, চাষবাসের উপরেই নির্ভর করতে বলতো আমাকে। আমি 20 টাকা নিয়ে একটা ছেঁড়া জামা প্যান্ট আর ব্যাগ নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিলাম। অপরের বাড়িতে 6 মাস চাকরও খেটেছিলাম। তারপর টিউশন করে আমি এই ডাক্তারি পড়িয়েছিলাম। আমার হাতে 20 টাকা ছিল, দুদিন আমি চপ মুড়ি খেয়ে কাটিয়েছি রাস্তার উপর। তো দারিদ্রতা, অভাব, সেইটা আমি বুঝে গেছি যে 20 টাকা নিয়ে দু রাত্রি রাস্তার ধারে থাকা। সেই জন্য যখন গরিব মানুষ আসে তখন তারা না টাকা দিতে পারলেও আমি তো দুঃখ কষ্টটা বুঝি, আমি 20 টাকা থেকে জীবন শুরু করেছি। হ্যাঁ, সেই জন্য আমি আমার নিজের টাকা দিয়েও তাদেরকে চিকিৎসা করি যাতে তারা সুস্থ হতে পারে। আর এই যে রুগী আপনাদেরকে বললেন, এনার হয়েছিল ওভারিতে চকোলেট সিস্ট। সেই চকোলেট সিস্টের যন্ত্রণা মারাত্মক, হসপিটালে পেথিডিন ইঞ্জেকশন দিয়েও তার যন্ত্রণা কমাতে পারেনি। সেই পেশেন্টকে আমি এখানে 2 মাসের মধ্যে সুস্থ করেছি। এবং পিসিওডি মানে পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ বা পিসিওএস, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, এই রোগের রুগী আমার কাছে 3 মাস, 4 মাস, 5 মাস লাগে, যাদের বাচ্চা টাচ্চা আসে না, এই সমস্ত রুগী আমার কাছে অনেক, সবচেয়ে বেশি এখন। এবং আমি এটা একদম 100-এ 100% প্রত্যেকটা রুগীকে আমি ভালো করতে পারি।
Thank you. কি বলবেন আজকে যেভাবে ডাক্তারবাবু আজকে হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট করছে এবং মানুষকে সুস্থ করে বাড়ি ফেরাচ্ছেন, আপনি কি বলবেন ডাক্তারবাবু সম্পর্কে?
বর্তমানে আমাদের যে হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক, অ্যালোপ্যাথি চিকিৎসা আছে, বহু মানুষ গরিব থেকে বড়লোক এখন হোমিওপ্যাথির উপরে অনেকে আস্থা রাখছে এবং হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে মানুষ উপকৃত হচ্ছে। আমরা যেটা লক্ষ্য করেছি যে আমার মেয়ে, সে একটু কাশি সর্দিতে একটু ভুগত, সেও হোমিওপ্যাথি চিকিৎসা করে অনেকটা ভালো হয়েছে। আমার মিসেসও এক সময় হয়েছিল কি স্ট্রোকের মতো হয়েছিল, সেই সময় আমাদের ডাক্তার স্বপনবাবু ওনাকে বলেছিলাম, উনি গিয়েছিলেন বাড়িতে, দেখলেন যে প্রেশার হাই কমছে না, তাকে সঙ্গে সঙ্গে নার্সিংহোমে নিয়ে যাওয়া হলো। তারপরে তাকে আবার আর এন টেগোরে নিয়ে যাওয়া হলো, আর এন টেগোরে ভর্তি করা হলো। যে আমাদের ডাক্তার স্বপনবাবু তিনিও সেই হাসপাতাল পর্যন্ত ছুটে গিয়েছিলেন এবং উনিও সহযোগিতা করেছিলেন।
যার ফলে আর এন টেগোর থেকে সে সুস্থভাবে ফিরে আসে। এবং যখনই কোনো অসুবিধা হতে গেলে নিয়মিত এখানে এসে রক্ত মানে বিভিন্ন সাজেশান, প্রেশার চেক আপ থেকে আরম্ভ করে মেয়েও আসে এখানে এসে বিভিন্ন সাজেশান ওষুধপত্র নিয়ে যায়। যার ফলে বর্তমানে যে হোমিওপ্যাথি মতে বা হোমিওপ্যাথির একটা চিকিৎসা জগতে একটা তারা জায়গা করে নিয়েছে, মানুষের আস্থা বাড়ছে। এই কিছুদিন আগে 1 জুলাই যে ডক্টরস ডে, সেই ডক্টরস ডেতে বিভিন্ন ডাক্তারকে অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক তাদেরকে সংবর্ধনা দিয়েছিলেন রিলিফ ওয়েলফেয়ার অ্যাম্বুলেন্স কর্পস বলে একটা সংস্থা। এই ডাক্তার স্বপন ঘোষ বাবুকেও রিলিফ ওয়েলফেয়ার অ্যাম্বুলেন্স কর্পোরেশন পক্ষ থেকে ওনাকে সম্মানিত করা হয় এবং ওনাকে একটা মোমেন্টও দেওয়া হয়, যাতে তার সেই ফলকের নাম লেখা রয়েছে। কারণ এটা দেওয়া মানে যে বিভিন্ন ডাক্তারদের যে ডক্টরসদের তাদের একটা আস্থা বাড়বে, বা বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন যে ডাক্তারদেরকে সহযোগিতা করেন, উৎসাহিত করেন, এটাও বিভিন্ন ডাক্তার বা বিভিন্ন মানুষের মধ্যে একটা অনুপ্রেরণা সৃষ্টি করে। তাই অশোক কুমার দাস, আমি মেডিকেল কলেজ হসপিটালের ফার্মাসিস্ট।
আপনার নামটা?